আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। তো এই মুহূর্তে আমি আছি মানে গ্রাম বাংলার চকে। আমি আজকে আপনাদেরকে চকের ওয়েদারটা দেখাবো, মানে চাষের জমির যে ক্ষেতের যে অবস্থা সেটা দেখাবো। তো দেখতেই পারতেছেন আমার চারিপাশে ঘাস আর ঘাস। তো এই ঘাসের মাঝখানে, এটা তো আসলে ঘাস না, এটা হইতেছে আপনার আমন ধান। তো তার মাঝখানে আবার ই আছে, ধমসের বিচি আছে। অনেকদিন পর আর কি চকে বের হইলাম, যে চকের কি অবস্থা চারিপাশে। তো আমার সামনেই হইতেছে, আমার সামনে হইতেছে এটা হইতেছে পাট ক্ষেত। পাটের কি অবস্থা সেটা দেখব। মোটামুটি তো দেখতে ভালোই লাগতেছে। এটা তো আসলে দেশি পাট না, এটা হচ্ছে বোল্টার ফার্মের পাট বলে। প্রত্যেকটা পাট অনেক লম্বা, প্রায় সাত থেকে আট ফুট করে একটা পাট আছে। এটাকে বলে সোনালী আঁশ, বাংলাদেশের সোনালী আঁশ। তো এইটা হইতেছে ঝুট থেকে শুরু করে সুতা, কাপড় টাপড় থেকে শুরু করে সব কিছুই তৈরি হয়। তো এই পাশের কি অবস্থা? তো মোটামুটি পাট ক্ষেতের যে অবস্থা, পাটের যে চেহারা একদম চকচকা, দেখতেই তো পারতেছেন একদমই চকচকা। জানি না আসলে সার দিছে কিনা, কারণ পাটের গাছের যে চেহারা যে পরিমাণ দেখা যাইতেছে অনেক সুন্দর, আমার মনে হয় যে সার দিছে, বাট নাও দিতে পারে, সেটা আমার মানে ব্যক্তিগত বিষয় থেকে জানাইলাম। তো মেন উদ্দেশ্য হচ্ছে আমার মাকে খুঁজতে আসছে চকে, উনি ছাগল নিয়ে আসছে তো এখানে। ওই যে দেখা যায় যে বসে রয়েছে। অবস্থা কঠিন।
দরকার তোমারে, তোমার না কইলাম আমি যে দরকার। কিছু বুনে নাই খেতে, আবার তো ঝামেলা করবো না। কিছু বুনছে টুনছে কিনা আবার আমন ধান টান। অবশেষে খুঁজে পাইছি। এটা কাকু ওই যে আমন ধানের ধানের মধ্যে নামছে। এগুলা তো মানুষের দেখলে মারবো। হ্যাঁ যা, এগুলা দেখো না নাকি, এত ঝামেলা করবো পরে। যা যা, ক্ষেত মূলত কাকু আবার তো ঝামেলা করবো না।
যে জামা এটা কি বলছে, এটা যে জামা।
বুনছে টুনছে কিছু আবার ওই যে দেখা যাইতেছে যে মানে ঘাস না আমন ধান।
হুম।
তো আমি আসছি হলাম আমার মায়ের খুঁজতে, তো পাইছি। উনি এখানে ছাগল নিয়ে আসছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। নবারতে নজর বৃষ্টি দিতেছে।